লেউড়া তো গালদল কেন বল তোমার না ধরো বেশি বক নিম পাতার রসটা দিয়েছো লেউড়া কোন কথা জিজ্ঞেস করা তোমাকে জিজ্ঞেস করা দরকার কি আছে আরে মাং মারানি নুন এসে দিয়ে দিয়েছি চিলাইলো

আমি শুনেছি ভুদা ছাগল বিক্রি করে লোকে সোনা কিনে এ ফেদা কপালি সোনা বিক্রি করে ছাগল কিনবে নিঘাত এর ভিতরে কোনো কেলো আছে ফেদা যদি লাউরা কোনো কেলো থাকে এর ভিতরে ফেদা মুখকে বারো বছর ভরে দেবো জেলে বৌদি ও বৌদি হাসি

শোনো জান আমার দিকে তাকাও একটা কথা শোনো কি হলো জান তুমি চুমকি উল্লে যে কি বে খান ছেলে আমি বাড়িতে নাই দেখে আমার বইয়ের সাথে লাইন মাইতে চলে এসেছে সুইদের বাচ্চা কাকা গাল দিও না কাকা কাকা কে বে খান ছেলে তোমার বইয়ের সাথে লাইন মাইতে চলে আমাকে কাকা বলছিস সুইদের বাচ্চা গুদমারানি ফাদা মুখ ছড়া তুই লজ্জা শরম নাই তুই একটা পর মেয়ের কাছে চলে এসেছিস দেখা করতে খান কি ছেলে পর মেয়ে লয় গো কাকা তোমার বউকে আমি ভালোবাসি জি খানকি ছেলে তোর কত বড় হিমত ব্যা তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমার বউকে ভালোবাসার কথা বলছিস চুদুমারানির বেটা গাল দিও না কাকা আমি যে তোমার ভাইপোর মতো হই ভাইপো তো খানকি ছেলে দি আমার বউয়ের ঘর মারতে এসেছিস সুইরের বাচ্চা এখনো মাইতেই পারিনি মারা শুধু দাঁড়িয়ে কথা বলছিলাম তাতে এত গাল দিছো কাকা তুমি চুপ রে সুইরের বাচ্চা বেরিয়ে যা আমার বাড়ি থেকে যাচ্ছি লাউড়া বালের কাকা আমার সুইরের বাচ্চা তুই যদি আর কোনোদিন আমার বাড়ির আশেপাশে দেখিস তোর পা দুটো কেটে নেব আমি অত সাহস হয়নি বলা পাকে গেলে তুমি বের ভাই সুরের বাচ্চা এখান থেকে লে কাকা নিজেও পারবে না আমাকেও লাগাইতে দেবে না হ্যালো এই ভল কাচুদি মাগি ওর সাথে তো কিসের কথা বলছিলি লো তারা গুদি খান কি কথা বলি না কেলো ডুবে ডুবে জল শিখে গেছিস আমাকে ফাঁকি দিয়ে তুইকে জলে ডুবিয়ে মুড়ি খয়ে মেরে দেব তোকে আমি তুই চিনি না তুই কার পাল্লায় পড়েছিস লে চুদি মাগি তোর খুব ছাতা লিয়া হ্যাঁ চ তোকে আমি ছাতার উল্টি পাল্টি দিচ্ছি চ চলো এই রড ভাতের মাগি ঘরছো তোর কত রড নিবা সব হয়েছে চো চ চো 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 ঘরছো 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 আমি যাব না ঘরে তুই যাবি তোর বাপ শুধু যাবে ঘরে চো খান কিছু ঘরছো চলো মাগি ঘর চলো নালে কোনি সার কাপতিলি কেলাইতে লাগবে এরকম নিয়ে চলো ঢামনা চুদি মাগি ঘরে হাট চ তুই কে আশার মশার কার দেব চো ঘরে চো তুই পরে ছেলের সাথে ইটি পিটি করা মাগি চলো

আমি মদের সাথে বাকর মেরে দেবো না তাইলে আমি খবরদার সব যাই না ফেসে যাবো যতই বড় আমি ফেসে যাই তবু শালাকে আমি ছাড়বো না ওর জন্য আমি ওর সাথে লাইন মারতে পারছি না পরের বউকে নিজের আটকাই না

সব পারবো ফাদা পারবো না এমন কোনো কাজ নাই দোকানে ওষুধ বিক্রি করে একটাই কুড়ি টাকা দাম একশো পাবার একটা খেয়ে নিলে দুটোকে সামাইলে দেওয়া হবে তুই তো পুরুষ নামে কলঙ্ক বে তুই তো কাপুরুষ বে শালা কি বললি বোকা চুদা তুই আমি কাপুরুষ বে শালা গিলে নেবে কথাটা বাল গিল বে বোকা গাড় মারা কি নাকি যে পুরুষ হবে সে কোনো দিনে দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে বউকে পুষ করে বেনা বে কেলা চুদা আমার গাড় মারা কি নাকি তুই তোর মতো অনেকজনের দুটো তিনটি করে বিয়ে করেছিল একটা বউ টিকে নি লাস্টে বেলায় হ্যান্ডেল বেড়ে জীবন কাটাইতে হয়েছে তার মানে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বড়া তোর কত সুন্দর বউ কি দেখতে রে বড়া সত্যি যেরকম লাবি, সেরকম পাচা কি তার রূপে সাইজ বড়া আমার মতো ছেলের কাছে যদি ওইসব মেয়ে থাকতো আমি কোনোদিন দিন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে দিয়ে খালি চুমু খেতাম আমি তুই শালা যে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যাকে ওকে ভালোবাসি বে শালা তা এত সহজে ভুলবো কি করি আমি ওকে

কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার এই বইয়ের মধ্যে এই জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটাকে ভালোবাসি তোর তিন কোনা বাঁকুরি তার বড় বড় আপেল তোর বইয়ের বড় বড় আপেল কোনা বাঁকুড়ি মুখা চুদা তো একই জিনিস বে তারপরে এরকম কারণালা রামকা তুই কাদা আমাকে আর বুঝাই না যে যাই বোঝাক আমি বুঝবো না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বড়া আর তোর বউ কার কাছে থাকবে বেশালা। ও বাড়া থাকে থাকবে পালাই পালাবে বাড়া তাহলে তো গুদবরানির ভাই বোকাচু দা তুই কি রকম মানুষ তুই একবার চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যে কোনি তোর কাছ থেকে চলে যাবে তো কোনি পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানি ভাই বোকাচু দা অনেকক্ষণ থেকে তোর আমি পেচার কথা শুনছি তোমার সামনে থেকে যাবে না মেরে ঘর ভেঙে দেবো দেখবে কোনি সত্যি কথা বললাম তো তাই জাঙ্গিয়াটা পট করে ফেটে গেল লাই তোকে আমি সত্যি কথা বলতে বলেছি লাই বোকাচু দা বেশ রে বুকার চুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পেরেছিস আমি চললাম যা ফাদা যা পালা ওরকম জ্ঞান দিয়া বন্ধু আমার দরকার চুদা যদি টাকা নিয়ে যাওয়ার জন্য হেল্প করতাম টাকা ধার দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম টাকা ধার দিতে হবে বে তু পালা এখান থেকে যাচ্ছি বে বুকার চুদা যাচ্ছি তবে যাবার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাঁদে পা দিয়েছিস তুই জীবন শেষ শালা বে বুকার চুদা আমার জীবনের কথা আমি ভাববো বে তোকে ভাবতে হবে না তুই বাড়া ঘুরু এখান থেকে শোন আজ থেকে তোর সাথে আমার কোনো এন্ট্রি নাই নো এন্ট্রি ঠিক আছে তুই চলবি আলাদা রাস্তায় আমি চলবো আলাদা রাস্তায় তুই বুকা চুকা কোন রাস্তায় চলবি না চলবি তুই বুঝাবে আমাকে তো জ্ঞান দিতে হবে না যা বড় পালা এখান থেকে তোর মাথায় বিষ উঠে গেছে বুঝতেই পারছি ওই মাগিটা তোর মাথাটাকে পুরো চিবি দিয়েছে করাম করে বলেন কি পালা আমার চোখের সামনে থেকে ঠিক আছে নালে কোন মারামারি লেগে যাবে বড় পালা বেরু গুদমানি ভাই শালা মানুষ লয় তো মানুষ হইলে তো বুঝবি শালা শালা তো পুরো জানোয়ার একবারে

আরে কথা তো বলবো না গো গিন্নি কিন্তু জমাই বাবা যে জিনিসটা নিয়ে কি করবে কি না করবে সেটাও তো জানতে হবে ওই সব জানার আমাদের কোনো অধিকার নাই মেয়ে দিয়েছি বিয়ে দিয়েছি জিনিস দিয়েছি ও ভালো বুঝে তাই করবে মা তুমি আমার সাথে ঝগড়া করো না মা আমি ঝগড়া করি নিরে মা জামাই বাবা যে জিনিসটা দুটো চাইছে তাকে নিয়ে গিয়ে দিতে হবে তো নাকি জিনিস দুটো না নিয়ে তুই যদি চলে যাস তাহলে তোকে তো আবার গালমার করবে সে তা তো করবেই মা সে তা কুকুর বেটা যা ছেলে সে তো করবেই ঝগড়া করবে বললেই হয়ে যাবে নাকি এখন আমি বেঁচে আছি চুপ একলা চুপ তুই বেঁচে থাকার থেকে মরে যাও অনেক ভালো চুপ তো বাবা কি ওষুধ খাচ্ছ না মা বাবার কাছে তো আবার বাচ্চা দিন দিন

কি তোর জন্য আমার বুকের ব্যথা আরো বেড়ে গেছে